আসসালামু আলাইকুম, তাকওয়া বুটিক্স হাউস এবং এইচ এম বুটিক্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য যেই একটা হিট কালেকশন নিয়ে আসছি, এটা হচ্ছে তাঁত জামদানির ভিতরে। যারা পাইকার আছেন, যারা অনলাইন বিজনেস আছে, যাদের পেজ আছে এবং যারা নতুন উদ্যোক্তা, যারা বিজনেস করতে চান হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে, তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমরা বলে দেই আমাদের শোরুমের অ্যাড্রেসটা। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টটা, কারণ এখানে অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট কালার আছে। এখান থেকে আপনারা যার যত পিস ইচ্ছে লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং প্রত্যেকটা কালার আপনি চাইলে দশ কালারের দশটাও নিতে পারবেন, চাইলে এক পিসও নিতে পারবেন। এবং এগুলা কিন্তু হাই কোয়ালিটি যে জামদানিগুলো, তাঁত জামদানি বলি আমরা, কারণ এইগুলো কিন্তু খুবই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে একটি কালার, এটা লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি প্লাস এবং সেলোয়ারটা থাকবে প্রিন্ট করার সাথে আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে। এবং ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, অনেক বড় থাকবে। কারণ এটা যদি আমি দেখাই, ওড়নাটা কিন্তু টার্সেল করা থাকবে এবং পাঁচ হাতেরও বেশি হবে, নামাজি একটি ওড়না হবে, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা কিন্তু একটা রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এর ভিতরে অনেকগুলা কালার আছে, জাস্ট আমি কিছু কিছু কালার দেখাই দেবো, সব খুলে দেখানো সম্ভব না। আমি যদি কালার দেখাই দিই, এগুলা কিন্তু কালার হবে। এটা হচ্ছে একটি কালার, অনেকগুলা কালার থাকবে, অনেক কালার থাকবে। জাস্ট আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যখন আমি নিচে ফেলাই তখন, এবং আপনি চাইলে যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। এবং আমাদের অপশন হচ্ছে আপনি দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন, চাইলে এক ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যদি লাল কালারটাও দেখাই, লাল কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে খুবই সুন্দর দেখেন। এবং এই যে সামনে যে কাজটা ডিজাইনটা করা কিন্তু খুবই সুন্দর। এবং হাতাটা থাকবে সাথে এই করা ম্যাচিং করা, হাতা কিন্তু ফ্রি সাইজ, আপনার মতো করে আপনি বানিয়ে নেবেন। সেলোয়ারটা ম্যাচিং করা থাকবে সাথে এবং ওড়নাটা থাকবে অনেক সুন্দর। সব থেকে এই প্রোডাক্টের ভিতরে ওড়নাটা এত সুন্দর থাকে আর এত হাই কোয়ালিটি ওড়না, অনেক বড় থাকবে, পাঁচ হাত ওড়না। দেখেন আমি কাছ থেকে যদি দেখাই খুবই সুন্দর, কিন্তু কাছ থেকে একদম ফুল ওড়নাটা কিন্তু অনেক বড় হবে এবং সাথে টার্সেল করা থাকবে প্রত্যেকটা ওড়নায়। এবং কালারগুলো থাকবে, আমি কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে একটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে আর একটি কালার, এটাও কিন্তু খুব সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য। জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনি যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন। অথবা কেউ যদি চান যে ভিডিও কলে অর্ডার করবেন তাও করতে পারবেন। আপনাদেরকে আর একটা অপশন দেই, সেটা হচ্ছে যারা আমাদের থেকে প্রোডাক্ট নেন নেই কখনো, তাদেরকে বলবো আপনারা জাস্ট এখান থেকে আপনি স্যাম্পল নিয়ে আপনি অর্ডার করেন। আপনি স্যাম্পল নিয়ে দেখেন আপনার কাছে প্রোডাক্টের, আমাদের প্রোডাক্টের মান, গত এবং কালার কস্ট সব কিছু যাচাই বাছাই করে আপনি আমাদের থেকে অর্ডার নেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা হচ্ছে অল বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি এবং সরাসরি কারখানা থেকে আমরা প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। এখানে অনেক কালার, অনেক ডিজাইন, আমি জাস্ট কালারগুলো দেখাই দিতেছি। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এবং এটা হচ্ছে আর একটি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। যারা সরাসরি কারখানা থেকে নিতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটি, এবং ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার জন্য আর একটা ভাই বোনে যাতে আমাদের পাইকারি একটা শপ এবং সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য একটা সন্ধান পায়। কারণ তারা আপনার এই শেয়ারের কারণে অনেক উপকৃত হইতে পারে। কারণ হচ্ছে, আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা তো বলা আছে, আপনি আমাদের ওই শোরুমের অ্যাড্রেসে চলে আসতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।